হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
আপনার ফার্মিং ফার্মিং বিজনেস কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো চালাইতেছে।
এখন বর্তমানে আপনার বড় হাঁস কতগুলা আর ছোট হাঁস কতগুলা?
বড় আছে একশো সত্তরটা, বড় আছে একশো সত্তরটা, আর ছোট আছে তিনশো।
আর ছোট ছোট তিনশো। ছোটগুলা কতদিন বয়স?
ছোট দিনের ছোটগুলার বয়স হলেও আঠাশ দিন। আমরা জানতে হাই দেখা যাবে না, দেখা যাবে না।
হ্যাঁ,
এটার বয়স হলো আঠাশ দিন।
এটা আঠাইশ দিন না?
দেখা যায় এটার বয়স হলো আঠাশ দিন।
হুম।
আর লগে আছে পাশে আছে ডিমের ডাহান দেখায় দেখ বাইরে বলে র র র র র। আর এটা হলো ডিমের হাঁস।
ডিমের হাঁস কি কত এখন কতগুলা দিতেছে ডিম সাথে?
ডিম পাতাছে একশো চল্লিশ, পাঁচচল্লিশ, একশো সত্তর ডাস।
হুম।
খাবার খাওয়ায় আউলা, ডাইরেক্ট পানি ছাড়া শুকনা খাবার।
একবার আউলা না?
দেখা যায় এই যে একবার শুকনা খাবার, পানি দেয় না, একবার শুকনা খাবার খাওয়াই।
হ্যাঁ। তো হাবিব ভাই, তাহলে আপনার মানে এখন আপনার মূলত টার্গেট কি, যে আপনার এই কতগুলা ছোট বাচ্চা, এগুলো কি মানে হাসি না হাসা
ছোটবেলা বাচ্চা হলে তিনশো। সব হাসা বিক্রি করার জন্য তুলছি এগুলা, হয় মাংসের জন্য, এটা বিক্রি করবো মাঘ মাসে, মাঘ মাসে বিক্রি করার জন্য আনছি এটি আসা।
বুঝতে জন্য না? কত? এক মাস আঠাশ দিন বয়স না?
শুধু আঠাশ দিন বয়সে বাচ্চাটার।
এটা পিস কত পড়ছে?
কেনা পড়ছিল আমার চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা পিস।
হ্যাঁ, চৌত্রিশ টাকা কেনা পড়ছিল। পরে খরচা মরচা অনেক মনে হয় সত্তর আশি টাকা খরচ হয়ে গেছে বাচ্চা প্রতি।
মানে এখন যদি কেউ মানে হাসা পালন করতে চায় তার জন্য কি লাভজনক হবে?
এই সিজনে হাঁসা পাললে আশা লাভজনক আছে। আর এই সিজনে আশা লাভজনক যে এক একটা আশা পালতে পারেন আপনার কম করে হলেও খরচ হবো তিনশো সাড়ে তিনশো টাকা, বেচতে পারবেন ছয়শো টাকা নিম্নস্থলে, ছয়শো সাতশো টাকার ভিতরে বিক্রি করা যায়, দাম যাবো শীতের সময়।
দাম যাবে।
তার জন্য আশা তোলা হয়েছে।
তাহলে আপনার এখানে আপনি কীরকম লাভ লাভের আশা করতেছেন? টোটাল আপনার কেমন লাভ হতে পারে?
টোটালে বাচ্চাটি যদি শৈশবের মধ্যে বড় হয়, কম করে হলেও বাচ্চাটির থেকে নিম্নস্থল না হলেও এক লাখ সত্তর আশি হাজার টাকা আসবে। আমার খরচ জুলুম গেলে যাইবো পঞ্চাশ বছর হাজার টাকা যাবো, চার মাসে সত্তর এক লাখ সত্তর আশি হাজার টাকা আইব তিনশো আশা দিয়া।
এক লাখ আশা করবেন।
কম করে হলে এক লাখ সত্তর হাজার টাকা আইব তিনশো আশা দিয়া নিচেরটা।
তাহলে আপনি তো মানে এখনো এখন পর্যন্ত লাভবান।
আল্লাহ রহমতে লাভবান। আগে মার খাইছিলাম, এখন শিখছিলাম না অন্ত পর্যন্ত।
এখন আপনার তো বড় হাঁস তো বড় হাঁস তো আপনার মনে করেন বাইরে খাওয়াইতে পারতেছেন না, সেই জন্য কি ডিম কি কমে গেছে?
না না, ডিমের প্রোডাকশন ভালো, আমরা আসতে ছাড়ি না কোনো সময়, আসলে আমরা আটকাই খাবার দিই সবসময়। কত আল্লাহ আলহামদুলিল্লাহ লাভ হইতেছে।
তারপর মানে লাভ হচ্ছে প্রতিদিন।
আসলে একশো সত্তরটা ডিম পারে একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা লাভ হইতেছে নাকি।
একশো সত্তরটা হাঁস, ডিমের হাঁস প্রত্যেক দিন প্রায় আড়াই হাজার টাকার মতো আসতেছে, চব্বিশশো তেইশশো চব্বিশশো এরকম আসতেছে ডেলি।
প্রতিদিন কত করে আসতেছে প্রতিদিন?
প্রতিদিন আসে খাইতেছে বড় আসে মাত্র আটশো টাকা।
আবার শুনছিলাম যে কিছু হাঁস মারা গেছে, এটা কি সত্য?
ওটা মারা গেছিল ওই গরম স্ট্রোক করছিল, আর তিন চার মাস আগে রোয়া লাগানোর সময় ওভার রোদ ছিল, তাপমাত্রা ছিল আমার জায়গার তো রোদ মানে সারাক্ষণ রোদ থাকে, তার জন্য মারা গেছিল, স্ট্রোক করে মারা গেছিল।
কতগুলো মারা গেছিল?
সত্তর আশিটার মতো মারা গেছিল, সত্তর আশিটার মতো মারা গেছিল ওই গরম স্ট্রোক করে মারা গেছিল।
সত্তর আশি।
রানিং ডিম পাড়া আসতেছিল তো গরম কলাইতে পারে নাই, শ্যামা ছিল না, তার জন্য মারা গেছে।
তাহলে একটু ইটা বলে দেন যে আপনার এই যে এই হাঁসাটা এখন যে তোলা বা তুললে এখন লালন পালন করলে এটা যে ভালো,
আপনার প্রকৃতভাবে যদি কেউ হাঁসা পালতে চায় তাহলে তুলতে হবে আশ্বিন মাসও, আশ্বিনে পনেরো তুললেই এই হাঁসটা মাঘ মাসের শুরুতে বিক্রি করতে পারবো। কম কম করে কম করে হইলেও একটা আশা কম করে হলেও ছয়শো টাকা বিক্রি করতে পারবো পার পিস।
মানে চোখ বন্ধ করে লাভ হবে এখানে ফিফটি ফিফটি।
হ্যাঁ, ফিফটি ফিফটি লাভ হবে আলহামদুলিল্লাহ। বাঁচে থাকলে, আর মরে গেলে মরুন তো আছেই, একদম মানে যে কোনো খামার যেই খামার করুক আগে তার শিখতে হইব।
হ্যাঁ।
খালি আমি পারলাম এত করে তুললাম এত করে লাভ থাকবো না, শিখা লাগবো কি আছে কেমনে কি করে লাগে, কোনটা সমস্যা কি সমস্যা দে সমস্যা দ্বারা এটা শিখা লাগবো আগে। ষোলো ষোলো পাতা রয়েছে তারা।
আমি দেখলাম সাইকেল নেমে গেল।